আমার কাছে প্রায় ন লক্ষ লক্ষ্মীর ভান্ডারের কেস এসছে, অনেক অ্যাপিল করেছেন। জাস্ট ওয়েট করুন, আমি রিভিউ করছি এগুলো, আপনারা পেয়ে যাবেন। যারা
নমস্কার সম্মানিত দর্শকবৃন্দ, দু হাজার তেইশ সালে যে দুয়ারে সরকার ক্যাম্প হয়েছিল সেপ্টেম্বর মাসে, এছাড়াও বর্তমানে ডিসেম্বর মাসে হচ্ছে, সেই ক্যাম্পে আপনারা লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদন করেছেন বা বার্ধক্য ভাতা মানে বৃদ্ধ ভাতা বা প্রতিবন্ধী ভাতা বা আপনারা উইডো পেনশন মানে বিধবা ভাতা পাওয়ার জন্য আবেদন করেছেন, তো সেই টাকা আপনারা কবে পাবেন সেই নিয়ে অনেক প্রশ্ন রয়েছে। এবার মুখ্যমন্ত্রী কিন্তু সেই টাকা কবে পাবে সে ব্যাপারে ঘোষণা করলেন। কি ঘোষণা করলেন বিস্তারিত দেখুন আজকের এই ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব, আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজটি ফলো করতে ভুলবেন না।
কৃষকদের জন্য করি লক্ষ্মী ভান্ডার, মেয়েরা জেনে রাখবেন, পরিবারে হয়তো একজন একজন পাচ্ছেন, দুয়ারে সরকারে আবেদন করবেন, পঁচিশ থেকে ষাট বছরের সব মেয়েরাই পাবেন। আর দু নম্বর হচ্ছে, যখন আপনাদের ষাট বছর বয়স হয়ে যাবে তখন কিন্তু লক্ষ্মীর ভান্ডার বন্ধ হবে না, তখন ওটা ওল্ড এজ পেনশনে অটোমেটিক্যালি চলে যাবে। যত দিন বাঁচবেন সারা জীবন ধরে আপনারা এই পেনশন পাবেন, এটা আমরা করে দিয়েছি। আমি জানি আপনারা অনেকে আমার সরাসরি মুখ্যমন্ত্রীতে অনেক অ্যাপিল করেছেন, জাস্ট ওয়েট করুন, আমি রিভিউ করছি এগুলো। আমার কাছে প্রায় ন লক্ষ লক্ষ্মীর ভান্ডারের কেস এসছে, আর আমার কাছে প্রায় ন লক্ষই আজ উইডো পেনশনের বারো লক্ষ এসছে। আমি রিভিউ করছি, হয়ে গেলে নতুন বছরে আপনারা পেয়ে যাবেন, যারা আপনারা মুখ্যমন্ত্রীকে সরাসরি আবেদন করেছিলেন।
তো দেখতেই পাচ্ছেন মুখ্যমন্ত্রী কিন্তু ঘোষণা করলেন যে নতুন বছর মানে দু হাজার চব্বিশ সালে যারা নতুন দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছে প্রায় ন লক্ষর মতন মহিলা এরকম রয়েছে, এছাড়া বারো লক্ষের মতো বিধবা ভাতার প্রাপক রয়েছেন, তো তাদেরকে কিন্তু টাকা দেবে এরকমটাই তিনি বললেন যে তিনি এখন সেগুলো যাচাই করছেন সমস্ত কিছু এবং নতুন বছর দু হাজার চব্বিশ সালে কিন্তু সেই টাকা ছেড়ে দেবে সেরকমটাই কিন্তু ঘোষণা করা হয়েছে। তাহলে নতুন বছর জানুয়ারি মাসে টাকা পাওয়ার সম্ভাবনা রয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণা মতো। তো আমরা যদি যারা নতুন আবেদন করছে দুয়ারে সরকার ক্যাম্পে লাস্ট যেটা সেপ্টেম্বর মাসে হয়েছিল তাদের স্ট্যাটাস চেক করে দেখি, দেখতে পাবো তাদের বেনিফিশিয়ারি স্ট্যাটাসে অ্যাক্টিভ এবং এখানে মান্থে payment process yet to start এবং রেডি ফর পেমেন্টে এখানে ব্যাঙ্ক অ্যাকাউন্ট স্ট্যাটাসের ঘরে রয়েছে, মানে সব কিছু কিন্তু একদম রেডি হয়েই রয়েছে, শুধু টাকা ছাড়লেই এবার টাকা আপনাদের ব্যাংকে ঢুকবে। তো নতুন বছরে যখনই টাকা ছাড়বে তখন আপনাদেরকে সেই আপডেট আমরা জানিয়ে দেবো। আর বার্ধক্য ভাতা মানে ওল্ড এজ পেনশনে টাকা দেওয়ার ব্যাপারে কোনো আপডেট এখন পর্যন্ত নেই, কারণ যেহেতু ওল্ড এজ পেনশন শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় একা দেয় না, সেই টাকাটার কিছু অংশ কেন্দ্র সরকার থেকেও দেয় আর কিছু অংশ রাজ্য সরকার, মানে দুজন মিলিয়ে একজন উপভোক্তাকে বার্ধক্য ভাতার হাজার টাকা করে দেওয়া হয়। সেই কারণে যেহেতু দুটো কেন্দ্র রাজ্য মিলে দেয়, সেই কারণে কিন্তু নতুন যারা বার্ধক্য ভাতাতে আবেদন করেছেন তারা কিন্তু টাকা পাচ্ছেন না। এছাড়া নতুন শূন্য পদও নেই, সেই কারণে কিন্তু নতুন বার্ধক্য ভাতাদের টাকাগুলো ছাড়া হচ্ছে না। পরবর্তী সময়ে টাকা ছাড়ার আপডেট যখন জানানো হবে বা দেবে আপনাদেরকে আমরা সেই আপডেট জানিয়ে দেবো। আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে রাখবেন।